নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. গতকালকের ভিডিওতে থাম্বনেলের মধ্যে লিখেইছিলাম যে রেঞ্জ বাউন্ড নাকি ট্রেন্ডিং ট্রেন্ড, আর ভিডিওর মধ্যে কি বলেছিলাম, ট্রেন্ডিং হওয়ার চান্স কিন্তু বেশি। এবং কালকের দিনেও এক্সপেকটেশন ছিল যে এখান থেকে উপরের দিকের জন্য মুভ হলেও হতে পারে, কিন্তু ঘটেনি। ট্রেন্ডিং মুভমেন্ট পেয়েছেন এবং যেই জায়গাটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে এই লেভেলটাকে যদি ব্রেক করে তাহলে এখান থেকে কি দেখতে হবে, মোমেন্টামের সঙ্গে যতক্ষণ পড়বে সেই অনুযায়ী কিন্তু একটা ট্রেড বেরোবে। তারপর দেখতে হবে প্যাটার্ন, প্যাটার্ন অনুযায়ী যদি কন্টিনিউশন ট্রেড বেরোয় তবেই কিন্তু এখান থেকে তলার দিকের জন্য মুভ হবে। সেক্ষেত্রে প্রজেকশন লেভেল অনুযায়ী বাজারের মধ্যে মুভমেন্ট পাবেন। আজকের দিনে আশা করি পেয়েছেন, যারা যারা পেয়েছেন আশা করি টেকনিক্যাল না শিখলে এই জায়গাগুলো কিন্তু পারবেন না। তাই টেকনিক্যাল ব্যাচ আবারও শুরু হচ্ছে এই শুক্রবার থেকেই। যদি কেউ চান যে জয়েন করতে এবং টেকনিক্যালটা শিখে মার্কেটের মধ্যে কাজ করতে, তাহলে নিচে দেওয়ার ডেসক্রিপশন বক্সের মধ্যে টেলিগ্রাম চ্যানেলে জয়েনিং লিঙ্ক দিয়ে দেওয়া আছে, কোর্সের জন্যই ওটা দেওয়া আছে, ক্লিক করে জয়েন করতে পারেন এবং সেখানে আরও বাদবাকি যা ডিটেলস দেওয়া আছে সেগুলো নিয়ে দেখতে পারেন, তারপর কন্ট্যাক্ট করতে পারেন। যাই হোক, আজকের বিষয় হচ্ছে এই উপর থেকে তলার দিকে ফল হয়েছে, কিন্তু এক্সপেকটেশন ছিল উপরের দিকে, কারণ এখান থেকে এখনো পর্যন্ত এই যে এই মুহূর্তে বাজার যে এতটা পড়েছে, তারপরেও বলছি যে এখান থেকে এক্সপেকটেশন এখনো পর্যন্ত কিন্তু এখান থেকে উপরের দিকের জন্যই আপাতত, যতক্ষণ না 22,800 বাক করছে। কারণ লজিকটা ক্লিয়ার বোঝার চেষ্টা করবেন। মোটামুটি উইকলি প্যাটার্ন অনুযায়ী কি ছিল যে বাজারের মধ্যে একটা ডাউন ট্রেন্ড কিন্তু ছিল। সেক্ষেত্রে এই যে এতটুকুনি পড়েছিল এইটুকুনি নয়, কিন্তু মোটামুটি 21,700, 650, 680 এই জোনটার কাছাকাছি পর্যন্ত আসার কিন্তু এই প্যাটার্ন অনুযায়ী তৈরি করেছিল, ঠিক আছে। সেটা এক্ষুনি এই মুহূর্তে হয়নি। আর একটু ছোট টাইম ফ্রেম যদি দেখেন তাহলে হচ্ছে এই যে ফেসটা, মানে হচ্ছে উইকলির ফেস যদি দেখেন এইখান থেকে এতটা, এর মধ্যে ছোট টাইম ফ্রেম অনুযায়ী যদি আপনি ডেলি টাইম ফ্রেমে কনভার্ট করেন, এখানে যে প্যাটার্নটা তৈরি করেছিল সেই অনুযায়ী কিন্তু 22,800 এই জায়গাটাই আসছিল। সেটাই অ্যাকচুয়ালি হয়েছে। হওয়ার পর থেকেই একটা বাউন্স ব্যাক সুন্দর আমরা পেয়েছি এতটা পর্যন্ত। এক্সপেক্ট করছিলাম যে আলটিমেট এই বা 24,200, 220 এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এর যে কাছাকাছি পর্যন্ত যেতে পারে, সেটা 100 হতে পারে, 150 হতে পারে। তারপর এখান থেকে কিন্তু ফল যেটা হবে সেটা কিন্তু সাপোর্ট করবে তলার দিকের জন্য, নয়তো এইখান থেকে আমরা 24,750, 800 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট কিন্তু ভাবতে পারতাম, কিন্তু ভাবিনি একটাই কারণে, কারণ বড় ফ্রেমটাকে যদি সাপোর্ট করতে হয় এবং তলার দিকের জন্য যদি বাজারকে আসতেই হয় তাহলে 21শে ফেব্রুয়ারি পর্যন্ত, এটা টাইম ক্যালকুলেশন অনুযায়ী 21শে ফেব্রুয়ারি পর্যন্ত উপরের দিকের জন্য বাজার যেতে পারে, কখনো তলায় কখনো উপর দেখবেন, কিন্তু তা সত্ত্বেও কি বলেছিলাম যে এখান থেকে উপরের দিকে যদি মুভ হয় তাহলেও কিন্তু এর বেশি কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। তারপর বাজার ঠিক করবে যে এখানে সাস্টেন করবে কিনা, যদি করে গেল তাহলে কন্টিনিউশন প্যাটার্নের দিকে কনভার্ট হবে এবং উপরের দিকের জন্য দেখবা, যদি রিভার্সাল টাইপের প্যাটার্ন তৈরি হলো তাহলে এখান থেকে তলার দিকের জন্য পাবো। তারপর দেখতে পেয়েছি যে বাজেট হলো ভালো, মার্কেট কিন্তু নেগেটিভ। আচ্ছা, তার আগে কিন্তু বাজেটের আগে পর্যন্ত বাজার কিন্তু ঠিক ছিল। শনিবার দিন বাজেট এলো, শনিবার দিন স্পেশাল মার্কেট খোলা হলো, তারপর থেকেই দেখতে পাচ্ছেন যে মার্কেট কিন্তু নেগেটিভ সিচুয়েশনের মধ্যে পড়ে গেছে। এবার কি দেখতে পাচ্ছি, তারপরে এলো হচ্ছে আপনার রেপো রেট কাট আরবিআই এর, তো সেখানে কিন্তু মার্কেট নেগেটিভ, কিন্তু পলিসি হিসাবে যদি বলেন 0.25 বেসিস কাট হয়েছে, সুতরাং মার্কেটের এখানে কিন্তু উপরের দিকে মুভমেন্ট করার কিন্তু চান্স বেশি ছিল, কিন্তু মার্কেট ওই সেন্টিমেন্টটাকে কাজ করেনি, নর্মালি তলার দিকের জন্যই পড়েছে প্যাটার্ন অনুযায়ী, ঠিক আছে। তারপর বাজারের মধ্যে যদি এই মুহূর্তে দেখেন, এই মুহূর্তে ইভেন্ট বলতে কি আছে, এই মুহূর্তে কিছু নেই, তা সত্ত্বেও কিন্তু বাজার তলার দিকে পড়ছে। এটা কি রিটেস্ট করার জন্য পড়ছে? দেখুন ক্যালকুলেশন অনুযায়ী যেরম যেরম বেরোবে ইন্টারডেতে ফ্রেশ price action অনুযায়ী ট্রেড তো বেরোবে। আজকের দিনে যদি ফার্স্ট ট্রেডের কথা বলেন 5 মিনিট অনুযায়ী, তাহলে হচ্ছে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা কিন্তু খুব সুন্দর ট্রেড বেরিয়েছিল। ঠিক এই জায়গাটাতে প্রিমিয়াম অতটা বেশি বাড়েনি আজকের দিনে, কিন্তু আজকের দিনে যদি দেখেন ঠিক এই জায়গাটায় স্ট্রেট এই যখন ব্রেক করে দিল, তারপর উপরের দিকের জন্য বাজার উঠেছে একবার, তারপর তলার দিকে ব্রেক করছে, এই জায়গাটা থেকে কিন্তু শর্ট ছিল, স্ক্যাল্পিং আকারে মুভমেন্ট পেয়েছি। এইখানে যে রকম প্রিমিয়াম শুট করেছিল, তারপরে এই মুভটা কিন্তু সেই প্রিমিয়ামটা শুট করেনি, তবু একটা স্ক্যাল্পিং আকারে ট্রেড কিন্তু পিন পয়েন্টে পাওয়া গেছে। তারপর অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল ঠিক এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত, তারপর ফাইনালি শর্ট এবং মার্কেট তলার দিকে হু হু করে তলার দিকে পেল। কতটা পর্যন্ত আমরা হোল্ড করতে পেরেছি? ঠিক এই 23,120 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এরপরে আর হোল্ড করতে পারিনি, এখানেই প্রফিট অনেকটা যেরকম হয়ে গেছিলো সেখানে গিয়ে কিন্তু স্কোয়ার আপ করে নিয়েছিলাম। তারপরে কি দেখতে পাচ্ছি, তারপরেও কিন্তু প্রায় 150 পয়েন্টের মতন এখান থেকে পড়ে গেছে। এটা কিছু করার নেই, হোল্ড করলে বা বেশ কিছুটা কোয়ান্টিটি যদি ধরে রাখতাম বা 0.25%-এর মতন যদি রাখতাম তাহলে এই মুভমেন্টটা হয়তো দেখতে পেতাম, কিন্তু মনে হচ্ছিল যেন এখান থেকে রিভার্স যদি হয়ে যায়, সুতরাং আর রিস্ক নিই। তো এই জায়গাটাতে কিন্তু প্রফিট বুকিং হয়েছে আজকে দিনে। তারপর দেখতে পাওয়া যাচ্ছে কি বাজার এখান থেকে তলার দিকে আরেকটুখানি গেছে, আবার ওপরের দিকে বাউন্স ব্যাক করেছে, মোটামুটি এই জায়গাটার মধ্যে বাজার কমপ্লিট করেছে। কালকের দিনে কি আরো তলার দিকে যেতে পারে? হ্যাঁ যেতে পারে। সেক্ষেত্রে তলার দিকে যদি যায় তাহলে এই সুইং লোটাকেই ব্রেক করতে হবে। তার মানে খেয়াল রাখবেন কি এই 22,987 এই লেভেলটাকে ব্রেক করে যদি চলতে শুরু করে মর্নিং থেকেই, বা ফ্ল্যাট যদি খুলে তলার দিকে পড়ে, বা গ্যাপ ডাউনের সঙ্গে খুলেই দেখলেন এই লেভেলটাকে ব্রেক করে দিল, বা এর তলাতেই গ্যাপ ডাউন হলো, তাহলে কিন্তু এটা যদি সাস্টেন করে তলার দিকে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত হোল্ড করতে পারেন, কালকে যেরকম বলেছিলাম। কিন্তু মোটামুটি ট্রেন্ডিং মার্কেট কালকে আর দেখতে পাবেন না। কালকে মোটামুটি আমার যেটুকুনি মনে হয় সেটা রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন কালকের দিনে দেখবেন। সুতরাং এই লেভেলটাকে যদি ব্রেকও করে খুব বেশি তলায় আসবে না, একটা মোমেন্টাম পেতে পারেন। মোমেন্টামটাকে কাজে লাগিয়ে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত ট্রেডটাকে হোল্ড করতে পারেন, তারপর স্কোয়ার আপ করে নেবেন একবার। তারপর যদি প্যাটার্ন তৈরি হয় সেই ক্ষেত্রে কন্টিনিউশন প্যাটার্ন যদি তৈরি হয় তাহলে নিচের দিকে যখন আবার লেভেল ব্রেক করবে সেক্ষেত্রে তলের দিকে জন্য আবার শর্ট করতে পারেন। কিন্তু যদি রিভার্সাল টাইপের প্যাটার্ন তৈরি হয় তাহলে কিন্তু আবার উপরের থেকে ওর দিকে বাজার কিন্তু চলতে শুরু করবে। সেক্ষেত্রে রিভার্সাল সাইন যদি পান তাহলে কিন্তু আবার ট্রেড ধরতে পারেন। সেক্ষেত্রে স্ক্যাল্পিং ট্রেডই বেরোবে, খুব বড় মুভমেন্ট কালকের দিনে এক্সপেক্ট করবেন না। কালকের দিনে রেঞ্জ বাউন্ড থেকে যাওয়ার চান্সেস কিন্তু বেশি। এবার এখান থেকে ওপরের জন্য যদি যেতে হয় বাজারকে তাহলে এই লেভেলটাকে ব্রেক করেই চলতে হবে, যেটা হচ্ছে 23,120, এই জায়গাটা যেখানে আমরা আজকের দিনে প্রফিট বুক করেছি সেই জায়গাটার কাছাকাছি পর্যন্ত বাউন্স ব্যাক হয়েছে তখন থেকে। সুতরাং এই জায়গাটায় বুঝতেই পারছেন যে এইখান থেকে যদি ফ্ল্যাট খুলে উপরের দিকের জন্য ব্রেক করে তাহলে এই লেভেলটা ব্রেক করলে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণের জন্য হোল্ড করা যেতে পারে। সেক্ষেত্রে কতদূর পর্যন্ত যেতে পারে? 23,220, 240, 260, 80, এইরকম 23,280 পর্যন্ত জায়গা আছে। তো যতক্ষণ অ্যাকচুয়ালি মোমেন্টাম থাকবে, মানে এই লেভেলটা ব্রেক করার পর যদি ট্রেড হোল্ড করেন তাহলে যতক্ষণ মোমেন্টাম থাকবে, সেক্ষেত্রে 23,180-তে গিয়েও মোমেন্টাম লস হতে পারে, 23,220-তে গিয়েও হতে পারে, 200-তে গিয়েও হতে পারে, বা 23,280-তে গিয়েও হতে পারে। তো বড় মুভমেন্ট কালকের দিনে যেহেতু দেখা যাবে না, সুতরাং এই লেভেলটা ব্রেক করলেও এতদূর পর্যন্ত এক্সপেক্ট করবেন না। মোটামুটি 180 থেকে 200, 220-র মধ্যেই যে যদি মোমেন্টাম থাকে তাহলে সেটাকে হোল্ড করতে পারবে। তারপর যদি দেখেন যে প্রফিট একটুখানি বেশ ভালোই হয়েছে বা বড় একটুখানি হয়েছে, মোটামুটি 75% বুকিং করার চেষ্টা করবেন, তারপর 25% নিয়ে ট্রেল করার চেষ্টা করবেন, আর কস্ট টু কস্টে একটু স্টপ লস রাখবেন, এরকমভাবেই এগিয়ে যাবেন। এছাড়া কিন্তু কোনো উপায় নেই। আজকের দিনে অনেকটা বেশি প্রফিট হয়ে গেছিলো বলে 100%ই কিন্তু এইখানে আমরা বুকিং করেছি। 75% পর্যন্ত এই যে ক্যান্ডেলটা দেখতে পাচ্ছেন এতটা পর্যন্ত বুকিং করেছিলাম। তারপরের ক্যান্ডেলটাও যখন দেখলাম সেখানেই কিন্তু পুরো 100% বুকিং করে নিয়েছিলাম। তো তারপরেও কিন্তু এখান থেকে এত বড় মুভমেন্ট তলার দিকের জন্য হয়েছে, সেটা মিস হয়েছে। যদি আস্তে আস্তে বুকিং করতাম বা একটু ওয়েট করতাম তাহলে হয়তো পেতাম। যাই হোক, মোটামুটি একটা ভালো যে মুভমেন্ট আজকের দিনে আমরা এইসব জায়গা থেকে পেয়েছি সেটা কিন্তু বলাই যায়, এবং ট্রেন্ডিং টাইপেরই মুভমেন্ট হয়েছে। গতকালকের ভিডিওতে আপনাদের সঙ্গে বলেছিলাম যে বাজার তাহলে একটা রেঞ্জ শিফট করবে এবং সেই যে রেঞ্জটা হবে সেটাতে কিন্তু মোটামুটি ট্রেন্ডিং মুভমেন্ট হয়ে যাওয়ার চান্সেস থাকবে। আর যদি রেঞ্জ বাউন্ড দেখেন তাহলে দেখবেন যে গ্যাপ আপ হয়ে গেছে, গিয়ে তলের দিকে ডিপ নিচ্ছে, বা গ্যাপ ডাউন হয়ে গেছে নিয়ে উপরের দিকের জন্য হায়ার হাই ব্রেক করছে, তাহলে দেখবেন রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন হবে। সেটাই দেখা যে কি হয় কালকের দিনে। রেঞ্জ বাউন্ডের থেকে ট্রেন্ডিং মুভমেন্টই হওয়ার চান্সেস বেশি থাকবে।
এটা কিন্তু ক্লিয়ার বলা ছিল, মিলেই গেছে। এবার ট্রেন্ডিং মুভমেন্টটা কোন দিকে হবে যতক্ষণ না লেভেল ব্রেক করবে ততক্ষণ পর্যন্ত বলা সম্ভব নয়। সেই সূত্রে মুভমেন্ট কি হতে পারে সেটা বলা যায়। এবার লাইভ মার্কেটে বসে যেতে হয় যে অ্যাকচুয়ালি হবে নাকি। তাও আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলছে তাহলে কিন্তু এই লেভেলটা যদি ব্রেক করে দেয় বা ফ্ল্যাট খুলে যদি তলার দিকে এই লেভেলটা ব্রেক করে দেয়, যদি সাস্টেন করে, তাহলে কিন্তু এখান থেকে তলার দিকের জন্যই পড়বে। আর এক্সপেকটেশন কি, এই লেভেলটা যদি না ব্রেক করে তাহলে এই লেভেলটাকে ব্রেক করা মাত্র আস্তে আস্তে করে উপরের দিকের জন্য যাবে এবং এইখানে একটা টার্গেট হিসাবে পাবেন, সেখানে অবধি একটা বাজার চলতে পারে। এবার এই মোমেন্টামটা পাওয়ার পর যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় তাহলে নেক্সট স্টেপ যাবে, আর যদি রিভার্সাল টাইপের প্যাটার্ন তৈরি হয় তাহলে তলার দিকের জন্য আসবে। এইরকমভাবেই কিন্তু বাজার চলতে থাকবে। এইগুলো কিন্তু নিয়ে কালকে ডিসিশন হয়েছিল এবং ডিসকাশন হয়েছিল এবং আজকের দিনে আশা করি সুফল পেয়েছেন। এবার ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখেন, আচ্ছা নিফটির ক্ষেত্রে যদি তলার দিকে এই লেভেলটাকেও ব্রেক করে, যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকে সেই লেভেলটাকে যদি ব্রেক করে দেয় তাহলে তলার দিকে কিন্তু 22,920 এই জায়গাটাতে এসে একটা সাপোর্ট মতন নিতে পারে। এই লেভেলটাকেও ব্রেক করে দিলে 22,880 এই জায়গাটার কাছাকাছি এসেও দাঁড়াতে পারে। তার মানে 920 থেকে 880 এই জোনটার মধ্যে কিন্তু মনে রাখবেন বাজার কিন্তু এই লেভেলটাকে ব্রেক করলে আসতে পারে। বা যেহেতু বড় মুভমেন্ট হয়তো কালকের দিনে দেখবো না, সেহেতু এখানে কিন্তু টার্গেট বড় রাখছি না, সেক্ষেত্রে 22,800 রাখতে পারতাম, কিন্তু 22,800 কালকের দিনে হয়তো পসিবল নয়। যদি এই লেভেলটাকে ব্রেক করে তাহলে কিন্তু এই জায়গাটার কাছাকাছি বাজার কিন্তু একবার একটা ডিপ নিতে পারে, তারপর এখান থেকে বাজার কিন্তু ঘুরতে পারে। এবার সিচুয়েশন যদি দেখেন ডেলি ফ্রেম অনুযায়ীও, সেটা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এই যে জায়গাটা আছে এটা কিন্তু ব্রেক করেনি। সুতরাং এইসব জায়গা থেকে একবার রিটেস্ট করার পর এইসব জায়গা থেকে কিন্তু আবার উপরের দিকের জন্য ঘুরতে দেখতে পারেন। আপনারা আগামী কয়েকটা দিনের মধ্যে আবার দেখতে পারেন যে 23,800কে ছাড়িয়ে 24,000, 24,100 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত হতে পারে। কারণ এইখান থেকে যে মুভটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্ট্রেট মুভ ছিল, তার এগেনস্টে পড়েছে, সেটা এইখানে গিয়েও সমাপ্তি দিতে পারতো বা এইখানে এসেও সমাপ্তি হতে পারে। আশা করছি এই জায়গাটাতে মোটামুটি এই মুহূর্তে লো হয়ে গেল আজকের জন্য, কালকের জন্য রিটেস্ট হতে পারে, মানে কালকের জন্য আবার এই জায়গাটা তলার দিকের জন্য আসতে পারে, এটাকে ছোটোখাটো ব্রেক করতে পারে, করে এইখানে আপাতত ব্রেক লাগতে পারে, এই 22,800 হয়তো লেভেলটাকে নাও ব্রেক করতে পারে। যদি ব্রেক করে তাহলে হচ্ছে বড় টাইম ফ্রেমটাকে কিন্তু সাপোর্ট করছে, প্যাটার্ন তৈরি হতে কিন্তু তলায় আসবে। আর যদি ব্রেক না করে এইসব জায়গার কাছাকাছি কোনো একটা জায়গা দেখবেন হল্ট হচ্ছে, এখান থেকেও উপরের দিকের জন্য মুভমেন্ট হবে। পার্সোনালি আমার যদি বলেন স্টকের নাম তো নিতে পারবো না, মোটামুটি এইসব জোনের কাছাকাছি যখন আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে এই জায়গাটা থেকে মুভমেন্ট ওপরের দিকের জন্য হতে চলেছে, ফার্স্ট কতটা পর্যন্ত দেখবেন, তো এই 24,200-র কাছাকাছি পর্যন্ত টার্গেট, এবার একটা মুভমেন্ট আসতে পারে।
সেই সব যখন আলোচনা করেছিলাম তখন কিছু স্টক আমরাও বেঁচে কাজ করেছিলাম। 20%-এর মতন মুভমেন্ট তো পেয়েই গিয়েছিলাম, তারপর বেশ কিছুটা হোল্ড করেছিলাম এবং আর বাদ বাকি 50%-এর মতন স্কোয়ার আপ করেছিলাম, কারণ এখান থেকে একটা ডিপ আসতেই পারে সেটা ভেবেই। তারপর ভেবেছিলাম কি এই লেভেলটা ব্রেক করলে তাহলে কিন্তু আবার প্যাটার্ন অনুযায়ী যদি দেখতে পাই তাহলে কিন্তু আবার এন্ট্রি করতে পারি। এবং <clears throat> একটা ছাড়া, নাম বলতে পারবো না, কিন্তু একটা স্টক ছাড়া সবাই কিন্তু মোটামুটি পারফরমেন্স দিয়েছে। একটা স্টকও যেটা আছে সেটা 348 এই লেভেলে আমার কেনা ছিল, তো সেটা 385 এইরকম 85, হ্যাঁ 85 ইন্টারডেতে হাই করেছিল। তারপর অ্যাকচুয়ালি আমার 377-এর ওপর কিন্তু স্টে করা দরকার ছিল, তো কোয়ান্টিটি কমই ছিল এই স্টকটার মধ্যে। এবার যখন তলার দিকের জন্য পড়তে শুরু করলো, 385 হাই করার পর 377-এর ওপরে কিন্তু সাস্টেন করতে পারলে, মানে একটা ক্লোজিং দিতে পারলে বাজার ওখান থেকে কিন্তু ঘুরবে স্টকটা। যাই হোক, ওটা উইকলি ফ্রেম অনুযায়ী কিন্তু দেখাচ্ছিল, কিন্তু যদি দেখেন মোটামুটি সেইটাও কিন্তু দামের কাছাকাছি আজকে 350, 52, 55, 60 এইসবের কাছাকাছি পর্যন্ত চলে যাচ্ছে। তো কষ্ট কষ্টের লেভেলে গেছে। বাদ বাকি কিন্তু সবকটা স্টকের মধ্যেই কিন্তু প্রফিট বুক করার চান্সেস এসেছে এবং 20% করে রিটার্ন কিন্তু হয়েই ছিল। আর সামান্য কিছু কিছু কোয়ান্টিটি পড়েছিল, সেইগুলো এখনো পর্যন্ত যদি দেখেন তো সেইগুলো কিন্তু কোনোটা 0.5%, কোনোটা 0.25% এরকম, কোনোটা 1% এইরকম করে করে এই 4-5 দিন ধরে রেগুলার পড়েছে, কিন্তু 20% পর্যন্ত প্রফিট কিন্তু দিয়ে গেছে। তো এইরকম ভাবেই কিন্তু জিনিসগুলোকে চেষ্টা করুন সাজিয়ে সাজিয়ে কাজ করার। আর লস যদি হয়ও, যেমন স্টকের ক্ষেত্রে যদি বলেন, তাহলে যে মুভমেন্টটা আমরা পেয়েছিলাম সেই মুভমেন্টটা অনুযায়ী খুব সুন্দর কিন্তু একটা বাউন্স ব্যাক পেয়েছিলাম, সেটাকে কাজে লাগানো কিন্তু দরকার ছিল। আপনাদেরকে শেয়ারও করেছিলাম যে প্যাটার্ন অনুযায়ী যে স্টক দেখছেন শর্ট টাইম ফ্রেমের জন্য রাখতে পারেন। এবার আপনাকে কখন লং টাইমের জন্য দেখতে পারেন, সেটা হচ্ছে এই লেভেলটা যখন ব্রেক হয়ে গিয়ে সাস্টেন করবে তখন, তার আগে পর্যন্ত নয়। কারণ এখান থেকে বড় টাইম ফ্রেম অনুযায়ী কি দেখাচ্ছে সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করে দিয়েছিলাম যে ডেলি টাইম ফ্রেম যদি দেখেন একরকম দেখাচ্ছে, এখান থেকে একটা বাউন্স ব্যাক আসতেই পারে, কিন্তু উইকলি টাইম ফ্রেম অনুযায়ী কিন্তু এখনো পর্যন্ত তলার দিকের প্যাটার্ন তৈরি হতে বাকি আছে প্রায় 21,700, 650, 680 এই জোনটার মধ্যে একবার কিন্তু বাজার আসবে। সেটা এখনই আসুক নাকি এই প্যাটার্নটাকে রেসপেক্ট করে যে বাউন্স ব্যাক দেবে তারপর আসুক, সেটা হওয়ার পরেই কিন্তু অ্যাকচুয়ালি দেখাচ্ছিল। যাই হোক, এই জায়গাটাতে দেখতে পাচ্ছি এখান থেকে বাউন্স ব্যাক সম্ভব যতক্ষণ না 22,800 ব্রেক করছে, এখনো পর্যন্ত বুলিশ। তো আর এই জায়গাটা দেখেই আজকের দিনের মোটামুটি যারা যারা টেকনিক্যালটা শিখেছেন, আশা করছি আজকের দিনের ক্যান্ডেলটা দেখার পর বুঝতে পারছেন যে এখান থেকে কালকের দিনে ছোটোখাটো গ্যাপ ডাউন বা ফ্ল্যাট খুললেও যেরকমই ইচ্ছা খুলুক না কেন, কালকের দিনেও তলায় ছোট্ট রেঞ্জ বাউন্ড বাজার হয়তো করবে, তারপর থেকে কিন্তু বাজার ঘুরবে আশা করছি। বা যদি ফেল হই তাহলে সেক্ষেত্রে হচ্ছে 22,789 যেটা লাস্ট লো হয়েছিল, এই লোটাকে কিন্তু ব্রেক করে ক্লোজিং দিয়ে দিতে হবে। তাহলে কিন্তু বুঝে যাবো যে প্যাটার্নটা এইখান অবধিই ছিল। তারপর দেখবো যে কোথায় ভুল হয়েছে, সেই অনুযায়ী কিন্তু ডিসকাশন করারও চেষ্টা করব। কারণ এই জায়গাটাতে এক্সপেকটেশন অনুযায়ী যদি বলেন তাহলে ঠিক আছে, এখান থেকে একটা বাউন্স ব্যাক পেয়েছি, পাওয়ার কথাও। এবার এখান থেকে যে এতটা ডিপ নেবে সেইটার আগে আমি ভেবেছিলাম যে হয়তো এই জায়গাটা থেকেই, যেহেতু ডেলিতে দেখছি ছোটো ফ্রেম অনুযায়ী যদি আওয়ারলি দেখেন তাহলে হচ্ছে এখানে সেই জায়গাটা পূর্ণ করে দিয়েছিল। বাট ডেলিতেও হবার চান্সেস আছে তো বটেই, কিন্তু এটা ভেবেছিলাম যে 200-র কাছাকাছি থেকে হয়তো হবে, কিন্তু তার আগে থেকেই হচ্ছে 22-23,800 থেকেই হচ্ছে। হোক, কোনো অসুবিধা নেই, কিন্তু এই সব জায়গার কাছাকাছি কালকের দিনে হয়তো নেগেটিভ দেখতে পারেন, ছোটোখাটো ডিপও হয়তো আসতে পারে, রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন থাকবে। তারপর থেকে আশা করি আস্তে আস্তে করে উপরের দিকের জন্য ঘুরলেও ঘুরতে পারে। আর যদি না ঘোরে তাহলে হচ্ছে এই 22,800 ব্রেক করলে আবার কিন্তু তলায় 21,700 650 এই জোনটার মধ্যে বাজার কিন্তু আসছে, সেটা কিন্তু খেয়াল রেখেই চলবেন। আর নয়তো এই সব জায়গার কাছাকাছি বাজার একবার দাঁড়াবেই। কালকে রেঞ্জ বাউন্ড যদি হয়ে যায়, পরশুদিন যদি ঘুরতে শুরু করে দেয়, তাহলেই বুঝে যাবেন যে বাজার এখান থেকে আস্তে আস্তে করে আবার ঘুরবে। এবং সেই ক্ষেত্রে টার্গেট হিসাবে আপনারা 23,800 তো দেখবেনই, এবং 800 ব্রেক করলে 24,200 এটা টার্গেট রেখেছিলাম। তো এই লেভেলটা তো টার্গেট থাকবেই, কিন্তু এটাকেও হয়তো ব্রেক করবে এবং 24,800 পর্যন্ত বাজার যেতে পারে। কারণ প্রত্যেকটা সিচুয়েশনে কিছু চেঞ্জেস হতে থাকে বাজারের মধ্যে, তো সেই চেঞ্জেসগুলো যেরম যেরম হয় সেরম সেরম আপনাদের সাথে শেয়ার করি। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও সেরকম সিচুয়েশান আজকের দিনেও দেখতে পেয়েছেন যে ব্যাঙ্ক নিফটি কিন্তু তলার দিকের জন্য পড়েছে এবং ট্রেন্ডিং টাইপেরই মুভ পেয়েছেন। নয়েজ ছিল ওই জায়গাটাতে, কিন্তু ট্রেন্ডিং মুভমেন্ট হয়েছে, খুব সুন্দর কাজ করা গেছে। আজকে মর্নিংয়ে যদি স্ক্যাল্পিং ট্রেডের কথা বলেন তাহলে এইখানেই পাওয়া গেছে। তারপরে যদি বলেন তো এইখান থেকে যারা যারা টেকনিক্যালটা শিখেছেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে এখান থেকে কী ধরনের ট্রেড বেরিয়েছে। এবার এইসব জায়গা থেকে কালকের জন্য কি ঘটতে পারে, কালকের জন্য দুটোই জিনিসই ঘটতে পারে। একটা যদি এই লেভেলটাকে ব্রেক করে, যেটা হচ্ছে 49,476, তাহলে উপরের দিকে চলার চেষ্টা করবে, যেহেতু রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন থাকবে, সুতরাং অত বড় টার্গেট হয়তো নাও পেতে পারেন। উপরের দিকে কোথায় কোথায় পেতে পারেন, এই জোনটার মধ্যে কিন্তু টার্গেট হতে পারে, ঠিক এইখান থেকে এই জোনটার মধ্যে।
ক্লিয়ার? তো এটা হচ্ছে 49,600 থেকে 660-62 এই জোনটার মধ্যে টার্গেট হতে পারে। যদি দেখেন যে 49,476 এই লেভেলটার ওপরে গ্যাপ আপ ওপেনিং হয়ে সাস্টেন করছে বা ফ্ল্যাট খোলার পর এখান থেকে সাস্টেন করছে, এর উপরে ব্রেক করে দিয়ে সাস্টেন করছে, তাহলে আপনারা এই এতদূর পর্যন্ত মুভমেন্টটা কিন্তু দেখতে পারেন। যেটা হচ্ছে 49,589 থেকে 650-60 এই জোনটার কাছাকাছি পর্যন্ত। ক্লিয়ার? এর ওপরে আর দেখতে পাচ্ছি না এই মুহূর্তে, কারণ এইটা অবধি একটা টার্গেট পাবেন, তারপর এইখান থেকে যদি বাজারকে আবার ওপরের দিকের জন্য যেতেই হয় তাহলে বাজার প্যাটার্ন তৈরি করবে, কন্টিনিউয়েশন প্যাটার্ন হবে। কন্টিনিউয়েশন প্যাটার্ন যদি হয় তবেই কিন্তু এই লেভেলটা ব্রেক করলে তবে উপরে যাবে এবং প্রজেকশন লেভেল যেরকম থাকবে সেই অনুযায়ী টার্গেট সেট হবে। সেক্ষেত্রে গ্যাপটাও ফিল করতে পারে, কিন্তু চান্সেস কম, কারণ কালকের দিনে রেঞ্জ বাউন্ড হয়ে গেলে অত বড় মুভমেন্ট হয়তো হবে না। এবার যদি দেখা যায় যে বাজার খোলার চেষ্টা করলো, এই রকম জায়গাতেই ফ্ল্যাট করলো বা ছোটোখাটো গ্যাপ ডাউন করলো বা গ্যাপ আপ করলো, কিন্তু দেখলেন যে 49,476 এই লেভেলটা ব্রেক করতে পারছে না, তাহলে সেক্ষেত্রে আপনারা রিভার্সাল সাইন দেখবেন। রিভার্সাল সাইন পেলেন ঠিক আছে, যদি না পেলেন তাহলে হচ্ছে এইখানে যে সুইং লোটা থাকবে সেটা এখন দেখতে পাচ্ছি এইখানটাতে, সেটা কালকের দিনে যদি দেখেন যে ফ্ল্যাট খুলে তলার দিকে একটুখানি তলায় পড়ে তারপর উপরের দিকে গেছে, তাহলে সেইটা সেই মুহূর্তের এই সুইং লোটা যেটা থাকবে সেই লোটাকে কাউন্ট করার পরই আপনারা সেল করতে পারেন। কীরকমভাবে? যদি দেখেন যে এই লেভেলটাকে ব্রেক করেনি কিন্তু এই সুইং লোটা ব্রেক করছে, তাহলে এখান থেকে স্ক্যাল্পিং রূপে একটা শর্ট করতে পারেন এবং টার্গেট হিসাবে এতটা পর্যন্ত রাখতে পারেন, যেটা হচ্ছে 49,178 এই জায়গাটার কাছাকাছি। এবার এই লেভেলটাকে যদি ব্রেক করে চলতে শুরু করে তাহলে হচ্ছে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত হোল্ড করবেন। এবার তারপরে এই লেভেলটা কাছাকাছি পর্যন্ত একটা বাউন্স ব্যাক আসতেই পারে, তারপর যদি কন্টিনিউশন প্যাটার্ন অনুযায়ী নিচের দিকে বাজারকে যেতেই হয় তাহলে এই লেভেলটাকে ব্রেক করেই আলটিমেট চলতে শুরু করবে এবং খুব বেশি দূর হয়তো কালকের দিনে দেখতে পাবেন না, এই জন্যই যে রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন হবে, কারণ এইখানে খুব বড় মুভমেন্ট আপনারা কিন্তু পাবেন না। তো এখান থেকে কতদূর পর্যন্ত আসতে পারে, এই যে 49,000 যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা 20 পয়েন্ট উপরে 20 পয়েন্ট তলায় ধরে নিন, সেটা হচ্ছে 48,980, আর উপরের দিকে হচ্ছে 49,980। এই জায়গাটা মোটামুটি ধরতে পারেন, এই জোনটার মধ্যে মধ্যে টার্গেট হতে পারে। এবার এর তলাতেও যদি বাজারকে যেতে হয় সেক্ষেত্রে ইন্টারডে ফ্রেশ price action দেখতে হবে, তবেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আরো কতটা তলায় যেতে পারে প্রজেকশন লেভেল অনুযায়ী। আদারওয়াইজ রিভার্সাল যদি প্যাটার্ন তৈরি হয় তাহলে এখান থেকে উপরের দিকের জন্য আবার মুভমেন্ট কিন্তু করবে। ক্লিয়ার? অনেক কিছু জিনিস আজকের দিনে বুঝিয়ে দিলাম। এবার এখানে যদি ডেলি ফ্রেম দেখেন, ডেলি ফ্রেম অনুযায়ী কি দেখতে পাচ্ছি, ডেলি ফ্রেম অ্যাক্টিভেট হচ্ছে না এই মুহূর্তে।
যাই হোক, আপাতত অ্যাক্টিভেট হচ্ছে না, তো এটা নিয়ে এই মুহূর্তে আর আলোচনা করতে পারলাম না, এটা পরের ভিডিওতে আলোচনা হয়ে গেছে। তো দেখুন মোটামুটি দেখুন আজকের দিনে এই যে লোটা হয়ে আছে আপাতত এই এতটা পর্যন্ত এসছে মোটামুটি, এই যে উপর থেকে এই তলা থেকে উপর অব্দি যে রানটা হয়েছে এর এগেনস্টে 50%ও কিন্তু মোটামুটি 50%-এর কাছাকাছি পর্যন্ত হয়তো এসছে বাজার। তাহলে পসিবিলিটিস আছে যে এখান থেকে উপরের দিকে যাওয়ার জন্য আছেই পসিবিলিটিস, এবং প্যাটার্ন অনুযায়ী এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট হওয়া উচিত, যেটা হচ্ছে 51,900 সামথিং থেকে এই 52,000 52,050 পর্যন্ত টার্গেট ইনিশিয়ালি আবার কিন্তু উপরের দিকের জন্য দেখলেও দেখতে পারেন। আর যদি না চলতে শুরু করে এই লেভেলটাকেও যখন ব্রেক করতে দেখবেন, তো সুতরাং এই লেভেলটাকেও কিন্তু আপনারা ব্রেক করতে দেখবেন বা এর কাছাকাছি মার্কেটকে দেখতে পাবেন ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও। সুতরাং বুঝতেই পারছেন আপাতত এইখানে কিন্তু বিয়ারিশ টাইপের প্যাটার্নের ফরমেশন আছে, তবুও এইখান থেকে উপরের দিকে যাওয়ার জন্য জায়গা তৈরি হচ্ছে। আগামী কিছু দিনের জন্য দেখতে পেতে পারেন যদি নিফটি এখান থেকে ঘোরা শুরু করে ব্যাঙ্ক নিফটিও আস্তে আস্তে এখান থেকে ঘুরবে এবং সেটা দেখতে পাবেন। আর যদি না ঘুরতে পারে তাহলে এই লেভেলটাকে যখন ব্রেক করবে তাহলে বিয়ারিশ স্পেসে আপনারা চলে আসবেন এবং সেক্ষেত্রে এইখানেও দেখবেন বাজার চলে এসছে এবং এই লেভেলটাকেও ব্রেক করে হয়তো তলার দিকের জন্য মুভমেন্ট হচ্ছে। সুতরাং খুব খেয়াল রেখে কাজ করবেন এবং নিফটির ক্ষেত্রে 22,800 এটা কিন্তু মাথায় রেখেই চলবেন। আর এইসব জায়গায় পজ লাগতে পারে, কালকের দিনেও নেগেটিভ থাকতে পারে, রেঞ্জ বাউন্ড টাইপের হয়তো সিচুয়েশন দেখবেন, কিন্তু নেগেটিভ থাকলেও থাকতে পারে। তারপরে আস্তে আস্তে কিন্তু এখান থেকে উপরের দিকের জন্য ঘুরতে পারে। যদি ঘোরে তাহলে কি ধরনের ঘুরবে সেটাও আপনার সাথে ডিসকাশন করলাম। এবার আপনারা আস্তে আস্তে করে ভেবে দেখুন যে কিরম ভাবে বাজার চলে, আর সেইটাকে বুঝতে গেলে বাজারের মধ্যে টেকনিক্যাল কাজে লাগে কি না। টেকনিক্যাল যদি কাজে লাগে তাহলে শিখুন, আর যদি ভাবেন যে শর্টকাটে হয়ে যাবে তাহলে কিন্তু কিছু করার নেই, কারণ এখানে অনেক কিছু জিনিস আপনাকে কিন্তু আস্তে আস্তে করে বুঝতে হবে, তবেই মার্কেটের মধ্যে আপনারা কাজ করতে পারবেন। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। আজকের ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।